রাজ্যের যে পরিস্থিতি চলছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত, জগদ্দলে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গত 3 দিনে খুন হয়েছেন তিনজন তৃণমূল কংগ্রেস নেতা। সেই সমস্ত খুনের ঘটনার মধ্যে যে খুনের ঘটনার কিনারা হয়েছে তাতে দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেসেরই অন্য নেতৃত্বের চক্রান্তের জন্য খুন হয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা। এই বিষয় নিয়ে জগদ্দলে আয়োজিত এক বিক্ষোভ কর্মসূচিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং কটাক্ষের সুরে বলেন, খুন হচ্ছে তৃণমূল, খুন করছে তৃণমূল, এটা ভাগ বাটোয়ারার লড়াই। এর পাশাপাশি তিনি রাজ্য জুড়ে হওয়া ধর্ষণের ঘটনা নিয়ে বলতে গিয়ে বলেন, রাজ্যে যে পরিস্থিতি চলছে তাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত পদত্যাগ করা।
তৃণমূলকে বাঁচাবার জন্যে তো আমরা নামিনি এখানে, তৃণমূল তৃণমূলকে মারছে, এটা সারা বাংলা দেখছে। এই জন্য তৃণমূল মরছে, তাতে আমাদের কোনো ব্যাপার নেই। আমরা এখানে উপস্থিত হয়েছিলাম এই থানার পাশে ঢিল ছোড়া দূরে আমাদের দুজন এখানকার নাগরিক, তারা এক সময় হয়তো তৃণমূল কংগ্রেস করতো, তাদেরকে খুন করে দেওয়া হলো। তার জন্যে আমরা একটা ডেপুটেশন কি ইমিডিয়েট তাদের অপরাধীদেরকে ধরা হোক, কিন্তু ধরা হচ্ছে না। এখানে জুয়া খেলানো হচ্ছে, মদ বিক্রি হচ্ছে থানার পাশে, লোককে মারা হচ্ছে, লুট করা হচ্ছে, পুলিশ কিছু করছে না, পুলিশের নাকি ক্যামেরা খারাপ হয়ে যাচ্ছে। আমরা এইটাই ডেপুটেশন দিয়ে একটা মিটিং করে বলাবার জন্য এসেছিলাম। আমাদের কালকে পারমিশন দেওয়া সত্ত্বেও মঞ্চ ভেঙে দিয়েছে, মাইক কেড়ে নিয়েছে, চমকাচ্ছে, ধমকাচ্ছে। তাই এই বৃষ্টির মধ্যেও আমরা সবাইকে নিয়ে আজকে ডেপুটেশনটা দিলাম, মানুষ কাছে আমাদের কথাটা হলো।
যেখানেই মঞ্চ করতে চাইছেন সেটা বন্ধ করে দেওয়া হচ্ছে কেন?
ভয়, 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 এই ভয়টা ভালো লাগছে, এই ভয় হওয়া দরকার। वो होगा, उससे कोई फर्क नहीं पड़ता है कि और मरेगा लोग, ये इतना लूट खसोट में পড়েছে, এরা আরো মরবে। ভাই, এ ধর্ষণের সরকার আছে, বাচ্চা বাচ্চা মেয়েকে ধর্ষণ করছে তৃণমূল আর মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় এই ধর্ষণটা অবাধ গতিতে চলছে। ধর্ষণ বন্ধ করতে পারছে না মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট পদত্যাগ করা। দেখো, তৃণমূল নেতা রোজ খুন হবে, আমাদের কোনো কষ্ট নেই। ল অ্যান্ড অর্ডার খারাপ হচ্ছে, এটা নিয়ে আমাদের সমাধান। তৃণমূলকে তৃণমূলই তো মারবে, তো ভাগ বাটোয়ারা নিয়ে লড়াই, কোনো আইডিওলজি লড়াই আছে, কোনো দেশ দখলের লড়াই আছে? এখানে তো ভাগ বাটোয়ারা, কে পুকুর ভরাট কে বেশি করবে, কে সরকারি পয়সা বেশি চুরি করবে, এর জন্য লড়াই আছে।
বাম আর তৃণমূলে কোনো ফারাক নাই। এই বামেরা এখন যাই বলবে, যেদিন ভোট আসবে সে বলবে no vote to BJP.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।